হ্যালো ফ্রেন্ডস, গত তিন চার দিন যাবৎ এত ঠান্ডা এত ঠান্ডা, মানে কি বলবো, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। যেগুলো বাধ্যতামূলক মানে খুব প্রয়োজন করতেই হবে সেটুকু করছি, আর যে বাড়তি কাজ রয়েছে অসম্ভব, এই ঠান্ডায় আমার পক্ষে করা সম্ভবই না। সকালবেলা ঘুম থেকে উঠছি, স্নান সেরে পুজো দিয়ে রান্না করে ব্যাস হয়ে গেল, এই গুটিসুটি হয়ে বসে থাকবো। কালকে তো ঘুমিয়েই পড়েছিলাম। এই ঘুমিয়ে থাকলে না খুব সমস্যা হয়, একবার ঘুমিয়ে পড়লে পরে উঠে কম্বলের ভেতর থেকে বের হয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া করা, বাসন টাসন মাজা খুব কষ্ট হয়ে যায়। তাই আজকে সব ওদিকে কমপ্লিট করে আসলাম। ফার্নিচার এগুলো পড়ে আছে, ধুলাবালি জমছে জমুক, যেদিন রোদ উঠবে না দৌড়কে দৌড়কে একবারে কোমর বেঁধে সব কাজ কমপ্লিট করে নেবো। আজকে সম্ভবই না আমার। কিন্তু এই ড্যাম ওয়েদারে এরকম আমার চশমাটা না পড়লে চোখ দুটো যে কোথায় ঢুকে যায় বোঝাই যায় না, কথা বলে শান্তি পাই না, চোখই দেখা যায় না। এবার দেখা যাচ্ছে। যাই হোক, সূর্য দেবতা একটু রেস্ট নিচ্ছে, সামনেই তো আবার গরমকাল আসছে, প্রচণ্ড দাবদাহ দিতে হবে, কিন্তু আমরা ঠান্ডায় জমে যাচ্ছি। আজকে একটা এক্সট্রা কাজ করবো, মানে এক্সট্রা কাজ বলতে ওটা করতেই হবে এই ঠান্ডায়, সেটা হচ্ছে পিঠা ভাজতে যাব। এই পিঠা ভাজাটা যে আমার পক্ষে কী টেনশনের বলে বোঝাতে পারবো না, মানে যেন মাধ্যমিকের রেজাল্ট দেবে। সরার মধ্যে যেই চালের গুঁড়াটা দিব, যদি উঠলো ওফ, মনে হয় যেন আনন্দে নাচতে থাকি, আর যদি না ওঠে পুরো শরীর হাত পা ছেড়ে দেয়, একদম ভালো লাগে না। বর আর ছেলে খেতে খুব ভালোবাসে, আমি ভালোবাসি মানে কি, করা থাকলে তো খাবো, তবে ভালোবাসি খুব সেরকম কোনো ব্যাপার নেই, খাবো। এখন যাবো বানাতে, দেখি কি হয়। কত লোকের থেকে কত টিপস নিই, কেন ওঠে না, কী ব্যাপার। অনেকে বলে সরাটাকে ভালো মতো গরম করে নিবি, অনেকে নানান টিপস দেয়। ও সম্পূর্ণ আমার লাকের ওপর নির্ভর করে, যদি আমার কপাল ভালো থাকে চাটাচাট উঠবে, আর যদি না কপাল ভালো থাকে আজকে যে কী হবে কে জানে। তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কীভাবে বানাই। উঠলে তো খুবই ভালো, যদি ভালো মতো পটপট করে উঠে যায় না তাহলে আমি ভিডিওটা ছাড়বো, আর যদি না ওঠে কোনো প্রয়োজন নেই, আমার ওই নেগেটিভ ভিডিও দেখানোর কোনো প্রয়োজন নেই। অনেকদিন ব্লগও দিই না, শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি, তাই ভাবলাম করি। চলো তাহলে রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে পিঠে ভাজতে। যখন স্টার্ট করলাম তখন আমি ভিডিও স্টার্ট করিনি, কারণ উঠবে কি না উঠবে খুব টেনশনে ছিলাম। এই সময় ক্যামেরা নিয়ে ভিডিও টিডিও দরকারই নেই, আগে মন দিয়ে এটা করি। তা উঠছে, এসো দেখো, হচ্ছে না, কি যে মজা লাগে না হলে ভীষণ ভালো লাগে। এই যে এখানে কালো নুনিয়া আতপ চাল আছে না, ওটা গুলিয়ে নিয়েছি, মানে কালো নুনিয়া আতপ চালটা মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। আর তোমাকে দেখতাম বেগুনের বোটার পেছনটা দিয়ে দিত, আমাদের বাড়িতে বেগুনই আসে না এই অ্যালার্জি ট্যালার্জির জন্য।
তো বেগুনের বোটা কোথায় পাবো? উফ, কি টেনশানে থাকি না, এই যখন ছাড়ি ভীষণ টেনশানে থাকি। এগুলো খুব ধৈর্য দিয়ে করতে হয়, হুড়পুর হুড়পুর করে হয় না, ভীষণ ধৈর্য দিয়ে ভালোবেসে যত্ন নিয়ে করলে আর ঠাকুরকে ডাকলে তাও হয়। পিঠে ভাজার সবচেয়ে সবচেয়ে টেনশনের মুহূর্ত হলো এই সময়টা। এই উঠবে কি উঠবে না, উঠবে কি উঠবে না, বাপরে বাপ কি যে টেনশন লাগে। উঠছে উঠছে, বাবা ভীষণ শান্তি লাগে গো। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমার ঠাম্মা উনুনের পাড়ে বসে এই পিঠে ভাজতো, আর আমরা চারপাশ দিয়ে বসে থাকতাম, গুড় দিয়ে পিঠে খেতাম, ভীষণ ভালো লাগতো। আর উনুনের ওই তাপটা আমাদের শরীরে এসে লাগতো, এরকমই ওয়েদার, মানে ঠান্ডা কুয়াশা আর এরকম ওয়েদারে ভীষণ ভালো লাগতো। সেই ছোটোবেলার দিনগুলো খুব ভালো চলে। এখন তো ওই উনুন টুনুন কই, ওসব আমরা পারবো না, এই গ্যাসেই করছি। হচ্ছে বাবা ভীষণ শান্তি, তাই ভাবলাম ভিডিও শুরু করি। চলো পিঠে ভাজা কমপ্লিট, এখন দুধে দেবো, তাই গুড় এখানে কেটে নিচ্ছি। হলো পিঠে পিঠে বানানো হলো, দুধে ভিজিয়ে আসলাম, বাকি কিছুটা মানে শুকনো আর কি সরা পিঠাগুলো এটার মধ্যে নিয়ে আসলাম। এটা গুড় দিয়ে খাওয়া যাবে, চা দিয়ে খাওয়া যাবে। আমার হাজব্যান্ড আবার এই চশমাটা পরলে না বিরক্তি লাগে, চোখটাই দেখা যায় না নিজের, মনে হয় যেন চোখটা কোথায় চলে গেছে। হ্যাঁ যাই হোক, এখন হাজব্যান্ড চা দিয়ে খেতে বেশ ভালোবাসে, আর আমি ছেলে একটু গুড় দিয়ে খেতে ভালোবাসি। এখন খাবো, এই ইসেতে নিয়ে আসছি। ইস কী যে আনন্দ লাগে না। হলো বাপরে বাপ, পিঠে বানানো কিন্তু অনেক বড় কাজ। সেই কখন রান্নাঘরে ঢুকেছি, সন্ধ্যা হয়ে গেল। বাপরে হয়ে গেল একটা বড় সড়ো কাজ শীতকালের। এই হাজব্যান্ডের চা আর পিঠে, লাল চা আর সাদা পিঠে দিয়ে দিলাম। দুধ পিঠে কেমন হলো রান্নাঘরে আসলাম দেখতে, বেশ ভালো হয়েছে। এখানে পিঠের মধ্যে গুড় মাখিয়ে নিয়েছি, ছেলে টিউশন থেকে আসলো, ওকে এখন খেতে দিব। মানে আজকে যে আমি কি খুশি হয়েছি না, খুশিটা না ঠিকমতো প্রকাশ করতে পারছি না গো। বাইরের ওয়েদার দেখলে ছেলে এখন টিউশন থেকে আসলো, মানে গেটটা খুলতে গিয়েছি, ওরে বাবা চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে। বাইরে যখন কুয়াশা আর এত ঠান্ডা দেখি না, মানে মনটা না আতঙ্কে ভরে যায়, ভালোই লাগে না একটুকু। সে যাই হোক, ঠান্ডার দিনে ঠান্ডা পড়বেই। এখন আমি ছেলেকে গিয়ে এটা খেতে দিই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে আর জমিয়ে পিঠে পুলি খাও। Tata, good night.